আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের কাঁকড়ার খামারের পানিগুলো পরীক্ষা করব। কেননা আমাদের অনেক পরিমাণ কাঁকড়া মারা যাচ্ছে, আপনারা তো জানেন। আমরা কাঁকড়া মারা যাওয়ার তাৎক্ষণিকভাবে কিছু ঔষধ প্রয়োগ করছিলাম, তবে এখনও কাঁকড়া মারা যাওয়া ঠিকভাবে বন্ধ হয়নি, তবে আগের তুলনায় অনেক কম মরতেছে। তো আমরা এখানে পানি পরীক্ষা করে দেখব আসলে কী পরিমাণ পানিতে সমস্যা আছে। তো আমরা পানি পরীক্ষা করার জন্য আমাদের পাশের এক বড় ভাইকে সংবাদ দিয়েছিলাম, উনি আসছে, ওনার যে মিটারগুলো আছে ওই মিটার দিয়ে পানিগুলো পরীক্ষা করতেছে। এখানে দুইটা তিনটা পরীক্ষা আমরা করেছি পানিতে। একটা পিএইচ, মাছ চাষ যারা করেন তারা পিএইচ সম্পর্কে অনেকে অবগত আছেন। তো পানির পিএইচটা মাপা খুবই জরুরি, এটা ঠিক রাখা খুবই জরুরি। যদি ঠিক না রাখা হয় তাহলে বাগদাও মারা যেতে পারে, চিংড়ি মাছও মারা যেতে পারে, কাঁকড়াও মারা যেতে পারে। তো আমরা মোটামুটি পিএইচটা দেখছিলাম একটু কম আছে, তবে সব জায়গায় লেভেলটা ধরে দেখছিলাম। পিএইচটা মাপতে হয় কিন্তু খুব সকালে। তো আমরা অনেক অনেক জায়গায় ধরে ধরে দেখতেছি, এমনকি খাঁচার ভিতরে আমরা খুলে দেখতেছি যে খাঁচার ভিতরের পিএইচটাও কেমন আছে, সেটাও আমরা খুলে দেখেছি। তবে না, সব জায়গায় মোটামুটি ঠিক আছে, হালকা একটু কম আছে। তো যে বড় ভাই উনি আমাদের সাজেশন দিল যে তোমরা ই করো, একটু ক্যালসিয়াম প্রয়োগ করো, ক্যালসিয়াম প্রয়োগ করলে পিএইচটা একটু হাই হয়ে যাবে। তো এদিকে আমরা কাঁকড়া চেক করতে করতে যে কিছু কাঁকড়া খোলস চেঞ্জ করছে, মলেটিং করছে, ওইগুলো আমরা আবার বেশ আলাদা করে রাখছি। যে দেখতে পাচ্ছেন খোলসগুলো আমরা উপরে রেখে দেই, মানে কাঁকড়ার খাঁচা যখন চেক করা হয় তখন হচ্ছে যে কাঁকড়াটা খোলস দেয় ওই খোলসটা নিয়ে আমরা উপরে রেখে দেই বের করে, তাইলে পরে ওই কাঁকড়াটা খুঁজে পেতে সহজ হয়। তো বরাবরের মতো আমরা উপরে রাখছি। রাখার পরে যে কাঁকড়াগুলো আপনারা ওই খোলস উপরে রাখা ওই বক্সগুলো আমরা কিন্তু এখান থেকে নিয়ে চলে যাবো। আর কিছু কাঁকড়া মারাও গেছে, তো মারাগুলো আমরা আলাদা করে রাখছি, খোলসগুলো আলাদা করে রাখছি। তো আজকে আমরা কিছু কাঁকড়া বিক্রি করব। আমাদের অনেক পরিমাণ মাল মারা যাওয়ার ফলে কিছু অনেক লস হয়ে গেছে, যার কারণে কিছু মাল বিক্রি করে দেবো। তো রেট সেইভাবে কিন্তু নাই, তবু আমরা কাঁকড়া আজকে বিক্রি করে দেবো। কাঁকড়া বিক্রি করতে গেলে আপনারা দেখেন কাঁকড়ার গায়ে কিন্তু প্রচুর পরিমাণ শ্যাওলা পড়ে। আমার গায়ে দেখছেন শ্যাওলা পড়ে, আমি শ্যাওলার জন্য কিন্তু অনেক ওষুধও প্রয়োগ করছি। আমরা বিক্রি করি ওই দিন আমরা কাঁকড়াগুলোকে প্রথমে উপরে উঠায় নিয়ে আসি, সুন্দরভাবে কাঁকড়াগুলো বাঁধি। আপনারা প্রথমে দেখছেন যে কাঁকড়াগুলো আমরা বাঁধছিলাম। তো কাঁকড়াগুলো আমরা বাঁধি, এই বিরাজ দিয়ে আমরা কাঁকড়াগুলোকে সুন্দর করে একটা একটা করে ধরে ধরে পরিষ্কার করি। মানে কাঁকড়ার গায়ে কোনো শ্যাওলা থাকলে হবে না, কাঁকড়ার গায়ে যদি শ্যাওলা থাকে তাহলে তো কাঁকড়ার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, আর কোয়ালিটি নষ্ট হয়ে গেলে মাল কেউ নিতে চাবে না, এবং এই মালগুলো তো বাইরের দেশে যায়, এজন্য আমাদের সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। তো মাল আমাদের মোটামুটি সব পরিষ্কার করা শেষ। আমাদের এখানে একটা কাজ আমরা রেগুলার যেটা করি, এই যে মাছ নিয়ে আসছি বাজার থেকে, তেলাপিয়া মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিতে পারেন, তবে আপনি যেটা কম দামে যে মাছটা পাবেন সেটা ব্যবহার করবেন, সেটা সবচেয়ে ভালো হয়। কারণ কাঁকড়া হচ্ছে মাংসাশী প্রাণী, ওদেরকে মাছ খেতে দিতেই হবে। তাই আপনি যে কোনো মাছ দেন সমস্যা না, ওকে মাছ খেতে দিতে হবে। আমরা মাছ নিয়ে আসছি, মাছগুলো কাটতেছি। একটা একটা মাছ আমরা এখানে 3 থেকে 4 পিস, প্রয়োজন বিশেষে 5-6 পিসও করি। কাঁকড়া চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করে দেবেন। আর আপনার যদি কাঁকড়া চাষ সম্পর্কে কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, নির্দ্বিধায় আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আমি জাফর আপনার কাছে দায়বদ্ধ আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মহান রাব্বুল আলামিনের কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।